বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় ৪ নং দীর্ঘা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘ ত্যাগ ও রক্তস্রোতের উপর প্রতিষ্ঠিত নতুন বাংলাদেশে আপনাদের সবাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমাদের প্রিয় দীর্ঘা ইউনিয়নকে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভাবনা এবং জামাত সহযোগী কর্মী শুভাকাঙ্ক্ষী সকল ধর্মাবলম্বী ভাইদের মিলনমেলা উপলক্ষে ২২শে নভেম্বর শুক্রবার বেলা ২টা ৩০ মিনিটে, আমি আবার বলছি, আগামী শুক্রবার বেলা ২টা ৩০ মিনিটে দক্ষিণ লেবুজিলবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে বিশাল গণসমাবেশ। গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলার সম্মানিত আমির অধ্যক্ষ তফাজ্জল হোসেন ফরিদ, অধ্যক্ষ তফাজ্জল হোসেন ফরিদ। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর সুযোগ্য সন্তান, জিয়ানগর উপজেলার সাবেক সফল চেয়ারম্যান জননেতা মাসুদ সাঈদী, জননেতা মাসুদ সাঈদী। এছাড়া জেলা, উপজেলা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আপনি, আপনার বন্ধুবান্ধব, আপনার প্রজন্ম এবং পুরো এলাকাবাসী এ সম্মেলনে আমন্ত্রিত।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ,
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ,
হাজার জুলুম বাধা উতরে যাবে।